আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচে সুপার ওভারে গিয়ে হারল rangpur riders. নিজেদের প্রথম ম্যাচে রংপুর মাঠে নামে ইংলিশ ক্লাব হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে। শুরুতে ব্যাট করতে নেমে বিশ ওভারে একশত বত্রিশ রানে অল আউট হয় হ্যাম্পশায়ার হক্স। ব্যাট হাতে হ্যাম্পশায়ারের পক্ষে সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন শান মাসুদ। রংপুরের পক্ষে বল হাতে সর্বোচ্চ পাঁচ উইকেট শিকার করেন জ্যাক চ্যাপেল। একশত তেত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে রংপুর রাইডার্সের দুই ওপেনার স্টেভেন টেইলর ও সৌম্য সরকার। দুজনের ব্যাটে উদ্বোধনী জুটিতে ছেচল্লিশ রান জড়ো করে রংপুর। ইনিংসের পঞ্চম ওভারে ব্যক্তিগত বিশ রান করে দলীয় ছেচল্লিশ রানে আউট হন ওপেনার টেইলর। দশ রানের ব্যবধানে ব্যক্তিগত সাতাশ রান করে সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। আফিফ হোসাইন ধ্রুব রানের খাতা খোলার আগে নিজের উইকেট বিলিয়ে দিয়ে রংপুরকে চাপে ফেলেছেন। অধিনায়ক নুরুল হাসান সোহান চব্বিশ রানের ইনিংস খেলে দলকে নিয়ে যান জয়ের দিকে। খুশদিল শাহ পঁচিশ রান করে রান আউটের ফাঁদে পড়লে সহজ ম্যাচকে কঠিন বানিয়ে ফেলে rangpur riders. শেষ ছয় বলে জয়ের জন্য রংপুরের প্রয়োজন ছিল মাত্র সাত রানের। এমন সহজ সমীকরণের ম্যাচে বিশ ওভার শেষে শেষ পর্যন্ত ড্র করতে সক্ষম হয় রংপুর। ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে শুরুতে ব্যাট করে বারো রান সংগ্রহ করে rangpur riders. তেরো রানের জবাবে ব্যাট করতে নেমে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ে ইংলিশ ক্লাব হ্যাম্পশায়ার হক্স। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।